যাতে লোকজনের কাজ করতে কোনো সমস্যা না হয়।
একটা রাস্তা করতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মানুষের কি চরম। মানে গোল পাতা গাছ লাগালে মনে হয় একটু ভাঙন কমায়,
কম হয়, তারপরে
কম হয় মানে ঝড় বাতাস কম হয় আর কি। এই
হুম।
ঝড় বাতাস রক্ষা করে।
চারিপাশে সুন্দরবন, তার ভিতরে ছোট একটি দ্বীপ, সব ভেঙে চুরে একাকার।
তোমার মনের আশা পূরণ হয়েছে? পুলিশে কখন আমার সামনে আর আজকে সেই এমপি আছে
এটা দাকোপ উপজেলা, দাকোপ উপজেলার আমরা যে স্পটে দাঁড়িয়ে আছি
ওরে এই ছবি না তুললে কাজ হবে না, এই প্রধানমন্ত্রীর কাছে পাঠাতে হবে।
আচ্ছা, আবার এইখানে একটু যান, তোমার ক্যামেরা ওইখানে না, এইখানে আসেন ক্যামেরা। আপনারা এইখানে যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ছবি না, দুর্জয় নাও আগে।
দাদা দাদা এক মিনিট,
দুর্জয়, দুর্জয় নেছো?
হ্যাঁ নিচে।
এই যে দাদা দাদা এক মিনিট।
দুর্জয়
হ্যাঁ তোলেন।
হয়েছে?
হুম।
হ্যাঁ ওকে।
করে ডায়রিয়া, কলেরা, তারপর অন্যান্য ব্যাধি এই খাবার পানি থেকে হয়। তো আজকে এই যে ঘূর্ণিঝড় চলে গেল, এই এর নাম ছিল রিমেল। এই রিমেল ঘূর্ণিঝড়ের পরবর্তীকালে আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর দাকোপের পক্ষ থেকে বিশুদ্ধ পানি আমাদের গরিব মানুষের জন্য বা স্থানীয় মানুষের জন্য এটা বিতরণের ব্যবস্থা করা হয়েছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আপনারা দেখছেন এই ট্রাকের পরে ট্রাকের ইঞ্জিনে চালিয়ে বিদ্যুৎ তৈরি করে এখান থেকে পানি এই এই খালের পানি বিশুদ্ধ করে দেওয়া হচ্ছে। এ অত্যন্ত খাবার পানি। আর এর সাথে আছে এই যে জার্মান থেকে আনা পানির ট্যাবলেট। এই পানির ট্যাবলেট যে কোনো বাড়ির খাবার জলের কলসে, মাটির বা এই ট্যাঙ্কির ভিতরে দিলে পানি বিশুদ্ধ হয়ে যাবে। দীর্ঘদিন এটা বিশুদ্ধ থাকে, এটা ব্যবহার করতে পারে। এই জন্যে এই পাঁচ লিটারের একটা একটা এই জেরকিনের মাধ্যমে পানি বিতরণ করা হচ্ছে। আপনারা বিশুদ্ধ পানি নিয়ে নষ্ট করবেন না, খাবার জন্য ব্যবহার করবেন। এ দিয়ে যেন আবার গোসল মুখ টুক ধুয়েন না, গায়ে গোসল টোসল করেন না, খাবার জন্য ব্যবহার করেন। আপনারা এগুলো বিতরণ।